দরজায় কড়া নাড়ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় Durga Puja. ধর্মীয় উৎসবটি নির্বিঘ্ন ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছে bnp. মঙ্গলবার দুপুরে savar এ সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময় করে দলটি। বিএনপির নাম ভাঙিয়ে কেউ সন্ত্রাসী, চাঁদাবাজি ও দখলবাজি করলে তাদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার। narayanganj এর আড়াই হাজারে বিএনপির গণপ্রতিবাদ সমাবেশে এ কথা বলেন তিনি।
পুলিশ প্রশাসনকে বলে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান, কেউ দালাল যেন থানায় ঢুকতে না পারে, কারণ দালালদের জন্য সাধারণ মানুষ থানায় গিয়ে অভিযোগ করতে পারে না, তারা ভয়ে চলে আসতে হয়। আমরা এমন প্রশাসন চাই যে প্রশাসন হবে জনগণের। দলের নাম ভাঙিয়ে কেউ যদি চাঁদা চায় তাকে ধরে বেঁধে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় বেঁধে রাখবেন এবং আইনের হাতে সবাইকে তুলে দিবেন।
তিন দফা দাবিতে কয়েকটি জেলায় মানববন্ধন করেছেন বেসরকারি বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষকরা। একই বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষাগ্রহণ করেও কর্মজীবনে বৈষম্যের শিকার হচ্ছেন বলে দাবি করেন তারা। বৈষম্য দূরীকরণে মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, জাতীয়করণের আগ পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ এবং শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবি জানানো হয় কর্মসূচি থেকে। পরে জেলা প্রশাসকের মাধ্যমে শিক্ষা সচিব বরাবর স্মারকলিপি দেওয়া হয়।
সাতানব্বই ভাগ শিক্ষা প্রতিষ্ঠান আমরা এখনো পর্যন্ত জীবিত রেখেছি, আমরা এখনো পর্যন্ত সোনার সন্তান সেখানে তৈরি করছি, শিক্ষা দিচ্ছি, কিন্তু আমাদের পেটে ভাত নেই, আমাদের সংসারে পরিবারের সদস্যরা অসুস্থ থাকে।
আমরা বেসরকারি মাধ্যমিক স্কুলকে জাতীয়করণ চাই।
আমাদের একটাই দাবি, আমাদের সকল শিক্ষকের দীর্ঘদিনের যে দাবি চলে আসছে, আমাদের সকল দাবি থেকে বঞ্চিত করেছে এতদিন পূর্ববর্তী সরকার।
বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছে তাতে যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা যে দাবি জানাচ্ছি, আমাদের বেসরকারি শিক্ষার শিক্ষা জাতীয়করণ।
সরকারের স্কুলের শিক্ষকদেরকে প্রশাসনিক দায়িত্ব দেওয়ার জন্য একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, সেটিও আমরা মনে করি যে এই মুহূর্তে এই বিষয়টা করা উচিত নয়।
সরকারি এবং বেসরকারি স্কুলের মধ্যে যে বৈষম্য রয়েছে এটা কিন্তু অনেক। এখানে সিলেবাস বলেন, কারিকুলাম বলেন, আমরা যে পাঠদান করি সকল সিস্টেম এক, কিন্তু তারা যে সুবিধা পাচ্ছে আমরা সেই সুবিধাগুলো পাচ্ছি না। তো আমরা এখানে এক দফা এক দাবি নিয়ে উপস্থিত হয়েছি।
জাতীয়করণ পূর্ব পর্যন্ত আমাদের যে প্রশাসনিক দায়িত্ব আছে, প্রশাসনিক দায়িত্ব প্রশাসনিক যারা আছে তাদেরকে রাখা হোক এবং সেসিপের যে এগারোশো আঠারো জন আছে তাদেরকে স্থায়িত করা হোক।
একই দেশে একই কারিকুলাম, একই পাঠ্যক্রম, একই পরীক্ষা, একই নিয়মে সব সকল শিক্ষাক্রম চলতে পারে, কিন্তু দুইটি ধারা থাকতে পারে না।
সরকারের কাছে জোর দাবি, বিশ্ব শিক্ষক দিবসে এবং পাঁচই অক্টোবরের মধ্য দিয়েই পাঁচই অক্টোবরের যেন আমাদের শিক্ষাকে জাতীয়করণ করা হয়।
গত এক দুই মাস আগে এই দাবি নামা নিয়ে সরকারের কাছে দাবি পেশ করেছেন, সরকার সম্মত হয়েছে, কিন্তু এখনো সেটা পাশ করে নাই।
একই সিলেবাস, একই বই, একই কারিকুলাম, সব কিছু যা আছে সব একই, শিক্ষাগত যোগ্যতাও একই। আর তাই বলে আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণ করতে হবে, নতুবা আমরা এক দফার দাবিতে আগামী দিনে ব্যাপক আন্দোলন সংগ্রাম গড়ে তুলব ইনশাল্লাহ।
আজকে জেলা শিক্ষা অফিসার থেকে শুরু করে ডিডি সকল ক্ষেত্রেই একটা সরকারি প্রতিষ্ঠান থেকেই তারা প্রতিনিধিত্ব করে আসছে। জেলা শিক্ষা অফিসার হওয়ার মতো যোগ্যতা আছে, আমাদের ডিডি হওয়ার মতো যোগ্যতা আছে।
বার্ষিক পরীক্ষার সিলেবাস সংক্ষিপ্তকরণ, মোট ছয় বিষয়ে পরীক্ষা গ্রহণ ও ত্রিশ শতাংশ নম্বর বিদ্যালয়ের শিক্ষকদের হাতে না রাখার দাবিতে মৌলভীবাজারে মানববন্ধন করেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা।
বড় সিলেবাস এটা আমাদের সমস্যা নয়, আমাদের সমস্যা হচ্ছে এত লাস্টে দেওয়া হয়েছে যে এত বড় সিলেবাস, এটা আমরা কিভাবে কমপ্লিট করব।
কয়েকদিন আগে নতুন কারিকুলামের মানে একটা নতুন সিলেবাস দেওয়া হয়েছে। আমাদের সিলেবাসটা অনেক বড় এবং এই সিলেবাসটা অল্প সময় আমরা শেষ করতে পারছি না, আমরা এটা বাতিল চাই।
আমাদের সিলেবাস যাতে একটু শর্ট করে আনা হয়, যাতে আমরা সময় এই সময়ের মধ্যে ভালো করে পড়াটা শেষ করতে পারি এবং ভালোভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি।
এক দফা দাবিতে বিক্ষোভ মিছিল করেছে gaibandha এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য স্বতন্ত্র কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানান তারা। এদিকে কিশোর কিশোরীদের যৌন ও প্রজনন স্বাস্থ্য অধিকার রক্ষার্থে গাইবান্ধায় অনুষ্ঠিত হয়েছে গোলটেবিল বৈঠক। এতে জেলা প্রশাসন, সরকারি বিভিন্ন দফতর, শিক্ষা প্রতিষ্ঠান ও যুব সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। কিশোর কিশোরীদের যৌন হয়রানি বন্ধে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান তারা। কুমিল্লার মুরাদনগরে কোরেরপাড় আদর্শ ডিগ্রি কলেজের প্রিন্সিপাল মনিরুল ইসলাম সরকারের পদত্যাগের দাবিতে মানববন্ধন করেছে প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। এ সময় প্রিন্সিপালের বিরুদ্ধে দুর্নীতি ও নিয়োগ বাণিজ্যের অভিযোগ করা হয়। শিক্ষক কর্মচারীদের অবরুদ্ধ ও এক শিক্ষককে হেনস্থা করার প্রতিবাদে কর্মবিরতি পালন করেছে gopalganj এর মৎস্য ডিপ্লোমা ইনস্টিটিউটের শিক্ষক কর্মচারীরা। মোহাম্মদ আফরানুল ইসলাম, সময় সংবাদ।